ফিজিক্যাল প্রবলেম হচ্ছে।
স্যার, ফিজিক্যাল কি প্রবলেম?
যৌন সমস্যা।
মান্দার পোলা বাইরা দেবো।
Sorry sir. Sir, এটা তো এখন কোনো সমস্যা না স্যার, এই সমস্যা এখন ঘরে ঘরে স্যার। আপনি ডাক্তার দেখালেই সুস্থ হয়ে যাবেন।
ডাক্তার যদি আমার চিনে ফেলে?
চিনবে না স্যার, এটা আপনি আমার উপরে ছেড়ে দেন, আপনার কোথাও যাইতে হবে না, ডাক্তারকে এখানে নিয়ে আসবো স্যার।
Thank you. এই জন্য তো তোমাকে এত পছন্দ করি। আমার এই সমস্যার কথা এই ওয়াশরুমের বাইরে যেন না যায়।
স্যার, আমি মালু দালাল আপনাকে কথা দিচ্ছি, আপনার এই যৌন সমস্যার কথা পৃথিবীর কেউ কোনোদিন জানবে না।
গুড। চিয়ার্স।
স্যার, আমিও একটু ওয়াইন নেই।
বাইরে।
Sorry sir.
আবার।